কানা মুফতি, তেরা মুফতি, প্রতিবন্ধী মুফতি, এই বোবা শয়তান, তুমি দেখো, আপনি দেখেন বুখারীর 873 নম্বর হাদিস আয়নার মতো করে দেওয়া আছে। আগে হাদিস পড়ো, তারপরে জাতির সামনে কথা বলো। কথা মনে হয় বুঝাতে পারলাম না। রসুলের ইত্তেবা, রসুলের অনুসরণ, যে কোনো মূল্যে রসুলের ইত্তেবা করতে হবে, রসুলের অনুসরণ করতে হবে। দেখেন আবু সায়েদ খুদরি সাহাবীগণ কিভাবে সুন্নাতের মূল্যায়ন করতেন। আবু সায়েদ খুদরি ঈদের মাঠে গেছেন, তখন শাসক হচ্ছে মারওয়ান। শাসক ঈদের খুতবা দিবেন, তো শাসক মারওয়ান বলছে আগে খুতবা হবে তারপরে সালাত, অথচ ঈদের আগে সালাত পরে খুতবা, তাই না? সুন্নাত কি? আগে সালাত পরে খুতবা। মারওয়ান বলছে জি না, আগে খুতবা হবে তারপরে সালাত। ওজর পেশ করছেন, যুক্তি দিচ্ছেন, কেন? আগে যদি সালাত আদায় করি পরে বক্তব্য দিলে লোক থাকে না, উঠে চলে যাই, যার কারণে আগে খুতবা হবে তারপরে সালাত। আবু সাইদ খুদরি বলছেন জি না, রসুলের সুন্নাত অনুযায়ী সালাত আদায় করতে হবে আগে, তারপরে খুতবা। মারওয়ান মানেনি। আবু সাইদ খুদরি এই ঈদগার মাঠ থেকে ফিরে চলে আসলেন। তিনি বললেন রসুলের সুন্নাতি কায়েম থাকবে, আমি সুন্নাতের বিরোধিতা করতে রাজি নই। সাহাবীগণ কিভাবে সুন্নাতের মূল্যায়ন করেছেন এই দৃষ্টান্তগুলি তার প্রমাণ। সাহাবীগণ সুন্নাতের কিভাবে মূল্যায়ন করেছেন এই দৃষ্টান্ত তার প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলতে দেরি, মানতে দেরি হয়নি। একটা কথা রাসূল বলেছেন সেটা মানতে দেরি হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ তারা কিভাবে করেছেন? একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করছিলেন, জুতা স্যান্ডেল পায়ে দিয়ে, জুতা পায়ে দিয়ে সালাত আদায় করছিলেন। সালাতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা খুলে ফেললেন, সাহাবীগণও পিছনে সালাত অবস্থায় জুতা খুলে ফেললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন সামনে থেকে যেভাবে দেখতে পায়, পিছন থেকে ওভাবে দেখতে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি ব্যাপার? সালাম ফেরানোর পরে আমি জুতা খুললাম, জিবরাইল আমাকে এসে বলল আপনার জুতাতে নাপাকি লেগে আছে, খুলে ফেলেন। তাই তো তোমরা কেন খুলে ফেললে? তা আপনাকে যে দেখলাম, এর নাম অনুসরণ, এর নাম কি? ইত্তেবা। এক তাবেঈ বিদ্বান বলছেন যে আমি উমরের ছেলে আব্দুল্লাহর সাথে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে এক সময় আব্দুল্লাহ বিন উমর লাফ দিয়ে রাস্তা পার হলেন, অথচ সেখানে লাফ দেওয়ার প্রয়োজন ছিল না, সমতল রাস্তা, কাদা নেই, ঢিলা নেই, কাঁটা নেই, এমনিতেই সমতল সুন্দর রাস্তায় লাফ দিলেন। তো তাবেঈ বিদ্বান বলছেন যে আব্দুল্লাহ বিন ওমরকে বলছেন আপনি এখানে লাফ দিলেন কেন? তো আব্দুল্লাহ বিন ওমর বলছেন যে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাফ দিয়েছেন, তাই আমিও লাফ দিলাম।
মানে কিভাবে অনুসরণ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে করেছেন, আমল আপনাকে ওইভাবেই করতে হবে। যে কোনো মূল্যে রসুলের ইত্তেবা করতে হবে, না হলে বাঁচার কোনো পথ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মাত জান্নাতে যাবে। যে ব্যক্তি আমার উম্মাত সে ব্যক্তি জান্নাতে যাবে। আমার প্রত্যেক উম্মাত জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে না। আমার প্রত্যেক উম্মাত জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে না। ইল্লা মান আবা, তবে যারা আবা এদের জান্নাত হবে না, এরা জাহান্নামে যাবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী মান আবা, আবাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইত্তেবা করলো, যে ব্যক্তি আমার ইত্তেবা করলো সে জান্নাতে প্রবেশ করলো। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার অবাধ্যতা করলো সেই আবা, সেই জাহান্নামে যাবে। বলেন তো, মানুষের জান্নাত জাহান্নাম নির্ভর করে একমাত্র কার আনুগত্য করার মাধ্যমে? রসুলের। যে ব্যক্তি সার্বিক জীবনে রসুলের আনুগত্য করবে তার জন্য জান্নাত, সেই আল্লাহর নবীর উম্মাত। যে ব্যক্তি রসুলের বিধানের তরিকার উল্টা চলবে সে রসুলের উম্মাত হওয়ার যোগ্যতা রাখে না, পরিণাম জাহান্নাম হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা ব্যক্তি, মুসলিম, কাফের, উম্মাত আর উম্মত নয় এমন ব্যক্তিদের মানদণ্ড হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সত্য মিথ্যার পার্থক্যকারী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র অনুসরণীয় ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন কিভাবে ফেরেশতাগণ উদাহরণ নিয়ে এসেছেন। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, জাত মালাইকাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা একদল ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। ওয়া হুয়া নায়েমুন, ওই সময়তে তিনি ঘুমাচ্ছিলেন। ফাকালা বা'দুহুম ইন্নাহু নায়েমুন, একদল ফেরেশতার মধ্যে কিছু ফেরেশতা বললেন ইনি ঘুমাচ্ছেন, আল্লাহর নবী ঘুমাচ্ছেন। কলা বাদুহুম ইন্নাল আইনা নায়েমাতু ওয়াল কলবা ইয়াকদান, আরেক দল ফেরেশতা বলছেন জি না, এই ব্যক্তির চক্ষু ঘুমিয়ে আছে ঠিক আছে, কিন্তু অন্তর জাগ্রত আছে। আমরা যেখানে এসেছি, আমরা যে কথা বলছি, এই ঘুমন্ত ব্যক্তি বুঝতে পারছে, শুনতে পারছে। এই ব্যক্তির চক্ষু নিদ্রিত আছে কিন্তু অন্তর জাগ্রত আছে।
ইন্নালি সাইবুকুম হাজা মাসালান, একদল ফেরেশতা বলছে তাহলে এবারে এই ব্যক্তির জন্য একটা উদাহরণ আছে, বর্ণনা করে দাও। এই ব্যক্তির জন্য একটা উদাহরণ আছে, বর্ণনা করে দাও। আবার একদল সাহাবী বলছেন ইন্নাহু নায়েমুন, আরে এই লোকটি তো ঘুমিয়ে আছে। আবার আর একদল ফেরেশতা বলছেন, কিছু ফেরেশতা, ইন্নাল আয়না নায়েমাতুল কালবা ইয়াকজান, এর চক্ষু ঘুমিয়ে আছে ঠিক আছে, অন্তর জাগ্রত আছে। ফেরেশতাগণ বলছে ফামাসালুহু কামাসালি রাজুলিন, এই ব্যক্তির জন্য উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো। এই যে ঘুমন্ত ব্যক্তি, এই ব্যক্তির উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো। বানা দাঁড়ান, যেই ব্যক্তি গৃহ নির্মাণ করেছে, ওয়াজআলা ফিহা মাদুবাতান, যেই গৃহে খানা পিনার আয়োজন করেছে, ওয়াবাসা দাইয়ান, একজন আহ্বায়ককে পাঠিয়েছে দাওয়াত দেওয়ার জন্যে, ফামান আজাবাদ দাইয়া দাখালাত দারা ওয়াকালা মিনাল মাদুবা, যে ব্যক্তি ওই আহ্বায়কের দাওয়াত কবুল করেছে, ওই ব্যক্তি গৃহে প্রবেশ করেছে, ওই ব্যক্তি খাদ্য গ্রহণ করেছে। ওমান লাম ইউজিবিদ দাইয়া লাম ইয়াদখুলিদ দারা ওয়া লাম ইয়াকুল মিনাল মাদুবা, যে ব্যক্তি দাওয়াত গ্রহণ করেনি সে গৃহে প্রবেশ করতে পারেনি, সে খাদ্য খেতে পারেনি। কালু আও বিলহালাহু ইয়াফকাহা, এবারে কিছু ফেরেশতা বলছেন তাহলে এই উদাহরণের সুস্পষ্টতা তার নিকটে পেশ করেন, এই উদাহরণের সুস্পষ্টতা তার কাছে প্রেরণ করেন। উদাহরণ তো বোঝা গেল যে একজন ব্যক্তি গৃহ নির্মাণ করলো, গৃহ নির্মাণ করে খানা পিনার আয়োজন করলো, এবারে দাওয়াত দেওয়ার জন্য একজন ব্যক্তিকে প্রেরণ করলো সমাজে, লোকটি দাওয়াত দিল, যারা দাওয়াত গ্রহণ করলো তারা তো ঘরে আসলো, তারা খাদ্য খেলো, যারা দাওয়াত গ্রহণ করেনি তারা তো ঘরে আসতে পারেনি, তারা তো খাদ্য খেতে পারেনি। এটা কি উদাহরণ? এই উদাহরণটি সুস্পষ্টভাবে পেশ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই উদাহরণটি সুস্পষ্টভাবে পেশ করেন। আবার একদল ফেরেশতা বলছে, কিছু ফেরেশতা, আরে এই লোকটি তো ঘুমানো, কিভাবে উদাহরণ এই সুস্পষ্টতা পেশ করা যাবে? বলছে যে এর চক্ষু ঘুমিয়ে আছে, অন্তর জাগ্রত আছে, উদাহরণটা শুনিয়ে দেন, এই ঘুমন্ত ব্যক্তিকে উদাহরণটা শুনিয়ে দেন। তখন ফেরেশতা বলছেন ফাদ্দারুল জান্নাত, গৃহটা হচ্ছে জান্নাত। ওয়াদ্দাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর যিনি মানুষকে দাওয়াত দিচ্ছেন, আসো ইসলামের দিকে, আমার তরিকায় সালাত আদায় করো, আমার তরিকায় সিয়াম পালন করো, আমার তরিকায় হজ পালন করো, আমার তরিকায় যাকাত দাও, আমার তরিকায় কোরআন তেলাওয়াত করো, আমার তরিকায় আল্লাহর বিধানকে মানো, আমার তরিকায় আল্লাহর আমল করো, আল্লাহর ইবাদত করো, আমার তরিকায় আল্লাহর গোলামি করো। এইভাবে দায়ী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেই ব্যক্তি মুহাম্মাদের দাওয়াত কবুল করেছে, এই ব্যক্তি ঘরে ঢুকেছে ফাদ্দারুল জান্নাত, সেই ঘর হচ্ছে জান্নাত, আর দায়ী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মান ফামান আতা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ক্ষেত্রে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিল, ফাকাদ আতাল্লাহ, তারা আল্লাহকেই মেনে নিল, আল্লাহরই গোলামি করলো। ওয়ামান আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আসাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দাওয়াতকে মানলো না, যে ব্যক্তি রসুলের দাওয়াতকে মানলো না, অবাধ্যতা করলো, সে আল্লাহকে মানলো না, আল্লাহর অবাধ্যতা করলো। ও মুহাম্মাদুন ফারকুম বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে মানুষ আল্লাহর বান্দার কুফরের মধ্যে পার্থক্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে জান্নাত জাহান্নামের মধ্যে পার্থক্য, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে তারা সত্যবাদী, যারা করবে না তারা মিথ্যাবাদী। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে তারা জান্নাতি, যারা করবে না তারা জাহান্নামী। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে তারা সঠিক মুসলিম, যারা করবে না তারা অমুসলিম। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোঝাচ্ছেন। ইত্তেবা একজন মানুষের চলে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা ছাড়া পূর্ণাঙ্গ মুসলিম হওয়া যাবে না। একমাত্র সার্বিক জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, এ কথাই ঠিক। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা আপনি না করেন, নিজের বিধান অনুযায়ী চলেন, বড় পীর বলেছে, বড় ফকিহ বলেছে, বড় মুফতি বলেছে, আমি বাপদাদা থেকে করে আসছি, আমার বাপদাদার 14 পুরুষে আমল করেছে, এই যুক্তিতে যদি আপনি আমল করেন আর ওই আমল যদি রসুলের তরিকায় না হয়, তাহলে আপনার আমল কবুল হবে না, আপনার আমল কবুল হবে না। আমল কবুলের পূর্ব শর্ত রাসূলের তরিকায় আমল করা। দেখেন, যদি রসুলের তরিকায় আপনি আমল না করেন, আমল আপনার যত ভালোই হোক, আমল আপনার যত বেশি হোক, আল্লাহ কবুল করবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যা সালাসাতু রাহাতিন ইলা বুয়ুতি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের নিকটে গেলেন। ইয়াসআলুনা আন ইবাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ইবাদত করতেন এই বিষয়টি জিজ্ঞাসা করলেন। ফালাম্মা উখবিরু, যখন স্ত্রীগণ ওই তিনজন লোককে বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে ইবাদত করতেন, কান্নাহুম তাকাল্লুহা, তারা বলল তাদের নিকটে রসুলের ইবাদত কম কম মনে হলো। রসুলের ইবাদত তারা কি মনে করলেন?
কম। আবার বলছে, আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোথায় আর নবী কোথায়? কাদ গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখারা, নবীর সামনে পিছনের সব গুনাহ মাফ, তার কম কম চল, তার কম কম ইবাদত করলে চলে, কিন্তু আমাদের তো সামনে পিছনের গুনাহ আছে, আমাদের বেশি বেশি ইবাদত করতে হবে। ক্বালা আহাদুহুম, তাদের মধ্যে প্রথম জন বলল, আম্মা আনা ফাইন্নি উসাল্লিল লাইলা আবাদা, আমি সারা রাত সালাত আদায় করব, আমি কখনো ঘুমাবো না। ভালো নিয়ত করলো না? কি বেশি আমল করা ভালো না? নিয়ত তো ভালোই। ও সারা রাত কি করবে? সারা রাত কি করবে? সালাত আদায় করবে। ওয়াকাল আখার, আর এক দ্বিতীয় জন বলল, আনা সুমুদ্দাহর ওয়ালা উফতির, আমি 365 দিনই সিয়াম রাখবো, কোনোদিন সিয়াম ভাঙবো না। ভালো না? বেশি ইবাদত করবে। চিন্তা করেন, তিনজনার টার্গেট হচ্ছে যে কোনো মূল্যে জান্নাতে যেতে হবে বেশি আমল করে। ওয়াকাল আখার, তৃতীয় জন বললেন, আনা আতাজাওয়াজু আবাদা, আমি কখনোই আতাজিলুন নিসা, আমি কখনোই নারীর সংস্পর্শে যাব না। ফালা তাজাওয়াজু আবাদা, আমি কখনো বিবাহ করব না। বিবাহ করলে ছেলে মেয়ে হবে, সাংসারিক অনেক কর্মব্যস্ততায় পড়ে যাব, আমি বিবাহ করব না, করলে আর ইবাদত করতে পারবো না। লক্ষ্য করেন, তিনজন ব্যক্তির নিয়ত ভালো, টার্গেট কি? জান্নাত। তিনজন ব্যক্তি বেশি বেশি আমল করে জান্নাতে যাবে। এই তিনজন এই মন্তব্য করতে করতেই ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতুমুল্লাযিনা কুলতুম কাযা ওয়া কাযা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে বলছেন, এই তোমরাই কি সেই তিনজন ব্যক্তি এই এই ধারণা করলে? শোনো, আমা ওয়াল্লাহি লাখশাকুম লিল্লাহি ওয়াতকাকুম লাহু, এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে তাকওয়াশীল আল্লাহ।